হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ারটা তোমাদেরকে আগেই আমি জানিয়ে দিয়েছি, কিন্তু এটা হচ্ছে 2nd জানুয়ারির ভিডিও। তো ঘড়িতে বাজছে দুপুর 12:10, একেই শীতের বেলা। আর এইদিকে দেখো আমার মেয়ের এখন সকাল হয়েছে। তো ঘুম থেকে উঠে হাফ গ্লাস জল খেয়েছে, এখন বিস্কিট খাচ্ছে। তো এখন হচ্ছে সকাল। আমার মেয়ে এখন তাড়াতাড়ি উঠে পড়ে, 9টা 10টা এরকম, কিন্তু আজকে অনেকটাই লেট করেছে। বিছানাপত্র তো আমার এই হাল, সোফার কালকে বেরিয়েছিলাম এই হাল, কখন যে আমি কি গোছাবো আমি জানি না। তো এই আমার ঘরের অবস্থা হয়ে রয়েছে, এখনও কিচ্ছু ঠিক করে না। তো চলো চটপট গুছিয়ে নিই। আর আমার এখানে হিয়া সোনা বিস্কিট খাচ্ছে, তো খেয়ে নিই। তো চলো তারপরে এটাকে ভালো করে গুছিয়ে ঘরটাকে তারপরে আসছি। তো চলো, দেখেছো তোমাদের হিউরানি কেমন নাচছে? তোমাদের হিউরানির আজকে না এই মাসে বার্থডে। তো চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে থাকি আর তোমরা দেখতে থাকো। হিয়ার খাবার তো এখানে রেডি, দেখো। তো জল নিয়ে নিয়েছি। আর আজকেও ব্রেকফাস্টে খাবে হচ্ছে মুড়ি আর দুধ।
ঘরটা তো পরিষ্কার হলো। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কেন 31st-এ বেরিয়েছিলাম আর কালকে বেরিয়েছি, দুদিন বেরিয়ে একেবারে আমার হালতটা পুরো খারাপ। তো চলো কাজটাও করে নিই, আর সব কমপ্লিট, ঘরটা মুছবো লাস্টে, জামা কাপড়গুলো কেচে নিই।
ফাইনালি 2025-এ আর কিছু না পাই, মানে আমার এত কিপটে বরের পকেট থেকে আমি 2 টাকা পেয়েছি। উফ, মানে দারুণ ব্যাপার, মানে 2 টাকাটা যে পেয়েছি, মানে আমার কপাল খুলে গেল।
বিশাল বড় একটা কাজ হলো, কিন্তু এখনও কাজ শেষ হয়নি। নিচের ঘরটা পরিষ্কার করেছি, করে এখনও মোছা হয়নি, গিয়ে মুছবো। তো মেয়েকে তো খাওয়ানো, মেয়ের খাবার তো মা বসিয়ে দিয়েছে, তো ওটা মাই তৈরি করে রাখবে। এখন যাই ঘরটা গিয়ে মুছি, তারপরে আমি স্নান করব, করে গপুকে সেবা দেবো। আমার বরের কি সুন্দর যত্নের গাছ, এখন তো অনেক দিন যত্ন করতে পারিনি। আর দেখো এখানে এত লেবু ধরেছিল, হনুমানগুলো আসে উৎপাতে চলে যায়। কয়েকটা রয়েছে ওখানে, জবা ফুল ফুটছে, শীতকালে ফোটেনি। কালকে এই গাছটা কাগজ ফুলটা নিয়ে চলে গেছি, গোপালকে দিয়েছি। ওইদিকে ঝাউ গাছটা রয়েছে, এটা একটা পিঙ্ক, মানে পিঙ্ক কালারের জবা ফুলের গাছ, এটা তো এখনও ফুটছে না। দেখো কুড়ি রয়েছে, উপরে একটা দেখো হালকা গোলাপি এসছে। তো ঘর বাড়ির সব কাজ হয়েছে, তাই এখানে সব জিনিসপত্রগুলো রয়েছে। আর এখানে না বিড়ালের ঘর করে দিয়েছিল, বাট বিড়াল বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছে। তো চলো এখন যাই, নিচে যাই, নিচে গিয়ে বাকি কাজগুলো করি। আর ঘরের কাজকর্মের ফলে ফুলগুলো দেখো কি অযত্ন, এখন পরিষ্কার করব না। এই ঘরটাতে, ছাদের এই ঘরটাতে সব কিছু রয়েছে, পরে সব পরিষ্কার করে দোতলায় শিফট করবো যখন, সব পরিষ্কার করবো। কি বলছো বলো, এখানে বলো। এটা হচ্ছে জীবন, এই পুতুলটা ছাড়া যাবে না।
হ্যাঁ, কি রে?
না না, এই পুতুলের কথা বলছি।
ঘরদোর কি অবস্থা!
আয় মামা চলে আয়। মামা কি নিচ্ছ? কি করছে ভগবানই জানে। হ্যাঁ চাপা দিয়ে রেখে দাও, পুতুলটাকে রেখে দাও।
ঘর তো গোছানো হয়ে গেছিলো, মোছা হয়নি, তো এখন মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলেই কাজ কমপ্লিট, স্নান করতে যাব।
এই মাম্মা, তুই তো ভাত খাবি, কি খাচ্ছিস এখন? আমার সোনার ফেভারিট চিড়ে ভাজা খাচ্ছে। দেখো আমি ঘরটা এইমাত্র মুছলাম, পরিষ্কার করলাম, দেখো এর অবস্থা, চিড়ে ফেলে কি করছে।
বাবা আমাকে একটু দাও, আমাকে একটু দাও। হ্যাঁ আমাকে একটু দাও, আমাকে দাও, আমাকে একটু দাও।
মেয়েটাকে নিয়ে যে আমি কি করবো না, আমি না কিছু বুঝেই পাই না যে এত দুষ্টু এত দুষ্টু আমার মেয়ে হবে আমি মানে ধারণারও বাইরে। আজকে তো স্নান করাইনি, কেন আমি একদিন ছাড়া ছাড়া স্নান করাই, কালকে করেছিল বলে করাইনি। এইদিকে টিভি দেখলেও ও এরকম দৌড়ে বেড়াবে, কখন কোথায় পড়ে যাবে। তার মধ্যে ওকে ফ্রেশ করে ক্রিম মাখিয়ে রেডি করে দিয়েছি, কিন্তু দেখো চুলটা তো বাঁধতে হবে, চুলটা বড় হয়েছে, বলেছিলাম চুলটা কাটাবো, কিন্তু বাবা বললো না সামনে বার্থডে চুলটা বাঁধবো, সুন্দর লাগবে, চুলটা কাটিয়ে দিই। কিন্তু মেয়ে তো কিছুতেই চুল বাঁধবে না। যাই হোক, অতি কষ্টে মেয়ের চুলটা আমি বেঁধে দিয়েছি। আর এইদিকে দেখো মেয়ে টিভি দেখছে আর হাসছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন 3:30 বাজে। দুষ্টুমি দেখো, 3:30 বাজে এখনও খাওয়া হয়নি। মা তো চাউমিন করে রেখেছিল সকালবেলা টিফিনে, ওর সাথে আমি ভাত খেয়ে নিয়েছি। তো চাউমিনটা কি শুধু খাবো, চিকেন ছিল, আমি কয়েকটা টুকরো নিয়ে এটাকে আমি চিকেন চাউমিন বানাচ্ছি। তো চিকেনটা তো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো ফ্রাই করে নিয়েছি। আর এইদিকে দেখো চাউমিনটার সাথে তো মিক্স করে নিয়েছি, এবার খাওয়ার পালা।
কাঁদছো কেন? কেন চোখে জল? না না, অত টিভি দেখতে নেই, চলো। কি কি বলবে দেখো, কি বলবে মাম্মাম, কি করেছে তোমার সাথে?
এই যে কান্নাটা তোমরা দেখছিলে হিয়ার, এইটা ছিল ঘুমের কান্না। কেন ও দুধ না খেলে তো ঘুমাবে না, তো ঘুমিয়ে পড়েছে। চলো আমি এডিটিং করে নিই, বিকালে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে কে চিপস খায় বাবা? উঠলেন মহারানী এখন।
মহারানীকে ডাকতে হলো না তো, নিজে নিজে।
হ্যাঁ, চিপসের প্যাকেটের আওয়াজে উঠে পড়লো। উলু বাবলে, উলু বাবলে, বাবা বাবা বাবা,
বাবা বাবা, গাল তেন পড়ে গেছে, উরি বাবা, মুখ তেন পড়ে গেছে গো। আহ,
উলু বাবলে।
এই চোর চোর, এই চোর, রাখ, গপু দাদার ফল নিয়ে পালাচ্ছে। যাও, চলে যাও, চলে যাও। এখানে যত গোপুর খাবার থাকবে ও সব নিয়ে পালাবে। পালালো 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 পালালো। ওমা, এরা গোপুর দেখো ফল নিয়ে চলে যাচ্ছে। ফল
বাবা তোমার আছে, তোমার আছে, তোমার ফাল আছে বাবা, তুমি রেখে দাও। গপু দাদা,
ও চয়েস করছে কোনটা নেবে, একটা নিচ্ছে যাচ্ছে আর ওমা দুটো,
গপু দাদা খাবে, গপু দাদা খাবে।
এই দুটো পুতুলটাকে ছাড়িয়ে নিয়ে হাতে।
পুতুল ছাড়। হ্যাঁ?
সোনা, তুমি কি করছো? সকালবেলা সেই পরিয়ে দিয়েছিলাম সবকিছু, যা ঠান্ডা, বসে আছে আমার সোনাটা। চলো সন্ধে দিয়ে দিই। হ্যাঁ, সন্ধে দেওয়া তো হয়ে গেছে, কিন্তু দেখো আমার সোনাকে কিন্তু আমি ঘরে নিয়ে চলে এসেছি। আমার সোনা কিন্তু এখানে দুপুরবেলা চলে আসে ঘরে, আমার সাথেই থাকে, আমার মেয়েও থাকে, আমার ছেলেও থাকে। তো দেখো সোনা কি সুন্দর বসে রয়েছে। দুষ্টুমির শেষ নেই বলো।
এসো এসো বাবা, বাবা প্যান্টটা পরো বাবা, চলে এসো বাবা।
হাই হাই মা, তুমি কিছু বলবে তোমার মান্তুকে?
ওহ কি বলবো বলতো, বলে তো কিছুই হবে না দেখছি। এত বদমাইশ বাবা, আমার বাপ 14 পুরুষ আমি দেখিনি বাবা, কর করি বাবা। হ্যাঁ কোথাকার কে কে জানে বাবা।
চলে আয়।
হ্যাঁ আমি আমার দুটো ছেলে মানুষ করেছি, নাতনি দুটোকে মানুষ করবো, আর এই একটি আমার নাতনি ছেলে।
এরা পাটাকা নাতনি হয়েছে একেবারে।
হ্যাঁ উফ সত্যি ওর দিদি ভাইগুলো এরকম ছিল না। আচ্ছা গো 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 হবে কোনো কাকা না হয়েছে। এসো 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 এসো।
তাড়াতাড়ি পরে না, প্যান্ট পরে নাও, প্যান্ট পরে নাও। ওকে কে প্যান্ট পরাতে পারবে তুমি বলো তো?
কি হ্যাঁ তো বদমাইশ। ন্যান্ন বলে লোকে নিন্দ কম। এ বলবে গপু দাদা, গপু দাদা বলবে আমার বনুটা, আর গপু দাদা ন্যান্ন বলে বলবে আমার সোনাটাকে।
এ বাবা বাজি মেয়ে বাবা।
এই তো ভদ্র মেয়ে হয়ে গেছে, ভদ্র মেয়ে হয়ে গেছে। আলো জ্বলছে।
চুল বাঁধলো না। আয় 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 আয়, দেখি দেখি,
না, ও চুল বাঁধবে নাকি? ও তো বাজে মেয়ে তো।
এই এই, এই, এই।
কি করছে বিছানাটাকে পুরো। হায় হায় না, গরম গরম পরোটা। পরোটা নিয়ে কি করছিস তুই বাবা? করছো? এই দেখো আমাদের পরোটা চোর, গরম লেগেছে, পরোটা নিয়ে চলে এসছে। রাখো বাবা, আমরা পরোটা খাবো, রেখে দাও। গরম গরম বাবা গরম, কি অবস্থা। মানে পরোটা চোরকে দেখো, দেখেছো পরোটা নিয়ে নিয়ে চলে এসছে।
আমরা ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
সারাদিন পরে বাবাকে দেখার রিয়াকশন।
বড় টাকা বলে চলে এসছো।
পরোটার বাটি ধরে নিয়ে চলে এসছে। তুই এতগুলো পরোটা খাবি? মেয়ের জন্য তো নিয়ে এলাম, আমার জন্য কি এনেছো? আর আমার ডেলিকার হপ্তাটা কোথায় গেল? হ্যাঁ, হপ্তা দিয়ে সব কাজ করবে। হ্যাঁ, এই দেখো, এইটা হচ্ছে আমার গোপুর ডেলি, গোপুর দেয়, আর এটা হচ্ছে আমার হপ্তা। না, এটা সপ্তাহ না, এটা আমার ডেলি, আমার ঘটে ফেলতে হয়। আর মেয়ের একটা করবে। হ্যাঁ, রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো ও রুমালি রুটি এনেছিল, আর এদিকে আমাকে পরোটা করতে বলেছে। তো রাত্রিবেলা আমরা দুজনে এক প্লেটেই খাই এরকম করে। তো আমাদের একসাথে খাবার নিয়ে চলে এসেছি, আর এদিকে আমাদের সঙ্গে ব্লগটা দেখছি 1 জানুয়ারি। চলো, কেমন লাগলো ব্লগটা জেনে দেখা হবে নেক্সট ব্লগে।